সমাজের প্রত্যেকটা মুসলমানকে দেখেন, আজানের আওয়াজ কার কানে না যায়? ফজরের আজান প্রত্যেককে উঠায়, পাঁচ বেলার আজান কানে যাইতে থাকে। সবাই একটা কথা বলা আজানকে ধূলিসাৎ করে দেয়, আমি ব্যস্ত। কি? আমি ব্যস্ত। অথচ ডাকলো কে? হ্যাঁ, কোন আল্লাহ? কোন আল্লাহ ডাকলো? আল্লাহর পরিচয় কি? কোন আল্লাহ ডাকলো যাকে এক ফোঁটা পানির থেকে তৈরি করলো? এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলেন, মান আরাদা আন্নি না দায়িত্ব মিন কারিব। মানুষ, সব পাওয়ার পরে যদি তখন আমার থেকে বিমুখ হয়ে যাস, আমি কাছের থেকে আইসা তোকে স্মরণ করাইতে চেষ্টা করি। আমা কুন্তা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফমান জা আলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত করলো কে? ওমান জা আলাকা মদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত করলো কে? ওমান জা আলাকা এদামা, তোর কঙ্কালটাকে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দর করে গোস্তের আবরণ কে চড়ায়া দিল যে তোকে দেখা এখন যুবতী ওড়না গলায় পেঁচাইতে চায়?